পুরুষদের রিপ্রোডাক্টিভ হেলথ নিয়ে এখন তেমন খুব একটা কথা না হলেও সেটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। স্ট্রেসফুল লাইফ, পর্যাপ্ত পরিমাণে ঘুম না হওয়া, এই সব কিছুই কিন্তু আপনাদের হরমোনসের ওপর অনেক বেশি প্রভাব ফেলতে পারে। কিভাবে বুঝবেন হরমোনাল ইমব্যালেন্স হচ্ছে কিনা? এই সব প্রশ্নের উত্তর নিয়েই আজকের হেলথ কথার এপিসোডে আমি সহযুক্ত চলে এসেছি। চলুন দেখে নেওয়া যাক আপনাদের সব প্রশ্নের উত্তর দিতে কে রয়েছেন আজ আমার সাথে। আজ আমি আমার সাথে পেয়ে গেছি doctor Sujoy Dasgupta, gynaecologist and IVF specialist. Doctor, welcome to Jio Bangla health কথা।
নমস্কার, ধন্যবাদ।
ডক্টর, আমি প্রথমেই যেটা জানতে চাইবো যে পুরুষদের মধ্যে আমরা সাধারণত কি কি রিপ্রোডাক্টিভ হরমোনস দেখে থাকি এবং সেই হরমোনসগুলো আমাদের শরীরের ওপর বা তাদের শরীরের ওপর কিভাবে কাজ করে?
দেখুন, পুরুষদের বেশ কিছু রিপ্রোডাক্টিভ হরমোন হয়। প্রথম হরমোন হচ্ছে যে গ্ল্যান্ড থেকে বেরোয়, সেটা হচ্ছে টেস্টিস বা অন্ডকোষ, যেখান থেকে মূলত টেস্টোস্টেরন একটা হরমোন বেরোয়। এছাড়া কিছুটা কম পরিমাণে হলেও পুরুষদের শরীরেও কিন্তু ইস্ট্রোজেন থাকে। আমরা জানি ইস্ট্রোজেন মহিলাদের শরীরে থাকে, কিন্তু কিছুটা হলেও ইস্ট্রোজেন থাকে। টেস্টোস্টেরনের কাজ হচ্ছে একদম যখন সে পুরুষ যখন জন্মের আগে তার বিভিন্ন যৌনাঙ্গ, সেটা শরীরের বাইরের যৌনাঙ্গ এবং ভেতরের, অর্থাৎ আমরা যেমন ইন্টারনাল জেনিটাল অর্গান যেমন প্রস্টেট গ্ল্যান্ড ইত্যাদি গ্ল্যান্ড ঠিকমতো তৈরি করা। টেস্টিস শরীর মানে যখন মানে বাচ্চা মায়ের পেটের ভেতর থাকে তখন সে বাচ্চার টেস্টিসটা তারও পেটের ভেতর থাকে, সেটা অন্ডকোষের নিচে নেমে আসা। এর পরবর্তীকালে যখন পিউবার্টি হয়, অর্থাৎ যখন তার অ্যাডোলেসেন্ট পিরিয়ড আসে, তখন তার সেকেন্ডারি সেক্স ক্যারেক্টার, তেমন গোঁফ দাড়ি, শরীরের অন্যান্য চেঞ্জ হওয়া, তারপর হচ্ছে তার সেক্স অর্গানের যৌনাঙ্গের সাইজ এবং আকার আকৃতি ঠিকমতো পরিণত হওয়া, সেগুলোতে হেল্প করে। এরপরে যেটা সব থেকে ইম্পর্টেন্ট যে দুটো জিনিস করে, সেটা হচ্ছে একটা হচ্ছে স্পার্ম তৈরিতে হেল্প করে, দু নম্বর হচ্ছে বিভিন্ন যে সেক্সুয়াল পারফরমেন্স পুরুষের, বিশেষ করে ইরেকশন, ইজাকুলেশন, সেগুলোর ক্ষেত্রে হরমোনের রোল থাকে। এছাড়া টেস্টোস্টেরন হরমোন শরীরের আরও কিছু কিছু কাজ করে, রিপ্রোডাকশন ছাড়াও ব্লাড তৈরিতে হেল্প করা, হাড় তৈরিতে হেল্প করা, হার্ট ঠিক রাখা, সেগুলো করে। ইস্ট্রোজেন হরমোনও কিন্তু কিছুটা কিন্তু স্পার্ম তৈরিতে কাজে লাগে এবং কিছুটা পরিমাণ ইস্ট্রোজেন কিন্তু সে পুরুষের লিবিডো অর্থাৎ যৌন ইচ্ছার জন্য কাজে লাগে। দু নম্বর যে গ্ল্যান্ডটা, সেটা হচ্ছে পিটুইটারি গ্ল্যান্ড বলে ব্রেনের মধ্যে একটা গ্ল্যান্ড থাকে, যেখান থেকে এফএসএইচ এবং এলএইচ বলে দুটো হরমোন বেরোয়। এই এফএসএইচ এলএইচ কি করে, টেস্টিস থেকে যে হরমোন বেরোয় সেই হরমোনগুলোকে কন্ট্রোল করে এবং স্পার্ম প্রোডাকশনটাকে ডিরেক্টলি কন্ট্রোল করতে পারে। এছাড়া পিটুইটারি গ্ল্যান্ড থেকে প্রোল্যাকটিন বলে একটা হরমোন বেরোয়, যেটা কিছুটা স্পার্ম প্রোডাকশন এবং সেক্সুয়াল পারফরমেন্সের জন্য কাজে লাগে, কিন্তু অতিরিক্ত প্রোল্যাকটিন আবার এই জিনিসগুলোকে বাধা দিতে পারে। এছাড়া অন্যান্য গ্ল্যান্ডও কিন্তু রিপ্রোডাকশনে হেল্প করে, যেমন থাইরয়েডের কথা আমরা কখনোই ভুলতে পারবো না। এছাড়া হচ্ছে অ্যাড্রেনাল গ্ল্যান্ড, যেটা কিডনির ওপরে থাকে, সেই গ্ল্যান্ডের বিভিন্ন হরমোন যেমন কর্টিসল এবং কিছু সেক্স স্টেরয়েড বলা হয়, সেই হরমোনগুলো কিন্তু রিপ্রোডাকশনের বিভিন্ন অ্যাসপেক্টে কিন্তু সাহায্য করে।
হ্যাঁ, নানান ধরনের হরমোনস আছে যেগুলো একজন পুরুষের রিপ্রোডাক্টিভ হেলথকে মেনটেন রাখতে, ভালো রাখতে সাহায্য করে।
এক্স্যাক্টলি।
কিন্তু এখনকার দিনে দাঁড়িয়ে যতটা স্ট্রেসফুল লাইফের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, মানে শুধুমাত্র বড়দের মধ্যেই না, বাচ্চারাও এখনকার দিনে পড়াশোনার জন্য অনেকটাই স্ট্রেসে থাকে। তো যারা এই ডেভেলপিং পিরিয়ডে রয়েছেন বা যারা অলরেডি ডেভেলপ, তাদের জন্য স্ট্রেসফুল সিচুয়েশন থেকে তাদের হরমোনসের উপর কতটা প্রভাব পড়ে?
দেখুন, স্ট্রেস দুটো কারণে হতে পারে, একটা হচ্ছে ফিজিক্যাল স্ট্রেস, একটা হচ্ছে মেন্টাল স্ট্রেস। দুটোই কিন্তু শরীরের হরমোনগুলোকে প্রভাবিত করে। মেন্টাল স্ট্রেস মানে ধরুন কোনো কারণে মানসিক দুশ্চিন্তা, যেটা আপনি বললেন বাচ্চাদের স্কুলে পরীক্ষা, বিভিন্ন কম্পিটিশান, তার সাথে তাদের আরও গান বাজনা, আঁকা, সুইমিং ইত্যাদি ক্লাস অ্যাটেন্ড করা, সব কিছুতে তারা পারছে না, পারফরমেন্স অ্যাংজাইটি হচ্ছে। বড়দের ক্ষেত্রে চাকরির, ব্যবসা, কেরিয়ার, এডুকেশান, টাকা পয়সা, ফ্যামিলি, এগুলো নিয়ে স্ট্রেস, এগুলো কিন্তু হরমোনগুলোকে প্রভাবিত করতে পারে। প্রথমে যেটা করে, হরমোনগুলোকে শরীরে কর্টিসল বাড়িয়ে দেয়, প্রোল্যাকটিন বেড়ে যায়, তার ফলে এফএসএইচ, এলএইচ এর ভারসাম্যগুলো নষ্ট হয়, টেস্টোস্টেরন প্রোডাকশন কমে যায়, তার ফলে কিন্তু সব ধরনের অসুবিধা হয়। যেমন যখন যে বাচ্চা, যেটা আপনি বললেন, যাদের এখনো ডেভেলপমেন্ট কমপ্লিট হয়নি, তাদের পিউবার্টি কমপ্লিট হতে সময় লাগে, শরীরে যে গোফদার ইত্যাদি তৈরি হতে সময় লাগে, যে ম্যাচিউরিটি হওয়া অর্থাৎ শরীরে যে যৌনাঙ্গগুলো বড়দের মতো হওয়া, সেগুলোতে সময় লাগে। উল্টো দিকে কারো কারো আবার অন্য জিনিসটা হয়, যাকে বলে প্রিকশাস পিউবার্টি, অর্থাৎ সময়ের আগে ধরুন 8-9 বছরেই তাদের অ্যাডাল্টের মতো ফিচার হয়ে যাচ্ছে, অর্থাৎ তাদের পিউবার্টির যে ফিচার সেগুলো সময়ের আগে হয়ে যাচ্ছে। বড়দের ক্ষেত্রে যেটা হয়, এই স্ট্রেসের কারণে একটা তো হচ্ছে ভীষণভাবে যেটা এফেক্ট করে সেটা হচ্ছে তাদের সেক্সুয়াল পারফরমেন্স, তাদের ইরেকশন, ইজাকুলেশন এগুলো সমস্যা হয়, কনজুগাল লাইফে প্রবলেম হয়, তারা ঠিকমতো সহবাস করতে পারেন না, তাদের যৌন ইচ্ছা বা লিবিডো কমে যায়। এছাড়া তাদের স্পার্ম প্রোডাকশন কমে যায়, স্পার্মের কোয়ালিটি কমে যায়। ওভারঅল এই স্ট্রেসের কারণে কিন্তু সব জিনিসগুলোই কিন্তু ব্যাহত হতে পারে।
স্ট্রেসের কারণে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয় এবং স্ট্রেসের সাথেই যুক্ত যেটা রয়েছে সেটা হচ্ছে ঘুমের সমস্যা। এটা বোধহয় আমাদের সবার মধ্যেই আমরা দেখতে পাই, শুধু ছেলে মেয়ে না, স্পেশালি ছেলেদের মধ্যে তো আমরা দেখি যে পর্যাপ্ত পরিমাণে ঘুম হচ্ছে না। তো ঘুমের জন্যও কি হরমোনাল ইমব্যালেন্সটা দেখা যেতে পারে?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। বলা হয় শরীরের রিপ্রোডাকশন যদি ঠিক থাকতে হয় একজন মহিলা বা পুরুষের অন্তত 8 ঘন্টা অর্থাৎ 8 আওয়ার্স কিন্তু ঘুমানো দরকার। ঘুম না হলে কিন্তু শরীরে কর্টিসল বেড়ে যায়, প্রোল্যাকটিন বেড়ে যায় এবং যা বললাম সে একই জিনিসগুলো হতে থাকে, টেস্টোস্টেরনের পরিমাণ কমে যায়, স্পার্ম প্রোডাকশন হ্যাম্পার্ড হয়, সেক্সুয়াল পারফরমেন্স হ্যাম্পার হয়, ওভারঅল কোয়ালিটি অফ লাইফ কিন্তু হ্যাম্পার হতে থাকে। ঠিকমতো যদি ঘুম না হয় তাহলে কিন্তু শরীরে বিভিন্ন ধরনের চেঞ্জেস তৈরি হয়, যার ফলে হরমোনগুলো প্রভাবিত হয় এবং যার ফলে সেটা কিন্তু রিপ্রোডাকশনের উপর কিন্তু একটা বিরূপ প্রভাব ফেলতে পারে।
ডক্টর, আপনি বললেন যে এই হরমোনের ইমব্যালেন্সের জন্য বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায়, তো এই হরমোনাল ইমব্যালেন্সের জন্যেও কি পুরুষদের মধ্যে ইনফার্টিলিটি দেখা দিতে পারে?
হ্যাঁ, অবশ্যই দেখা দিতে পারে। একটা তো বললাম হরমোনের সমস্যার জন্য ইনফার্টিলিটির কারণ হচ্ছে যেটা বললাম টেস্টোস্টেরনের মাত্রা কম বেশি হওয়া। টেস্টোস্টেরন কম হলে যেমন ক্ষতি, বেশি হলেও ক্ষতি। সেজন্য আমরা বলি অনেক পুরুষ আবার যেটা করেন, তারা জিমে যান, তারা বাইরে থেকে টেস্টোস্টেরন সাপ্লিমেন্টেশন নিচ্ছেন, সেটা ইনজেকশন হোক, জেল হোক, ট্যাবলেট হোক, সেটা কিন্তু নেওয়া আমরা বারণ করি। কারণ টেস্টোস্টেরন নিলে অন্য সেক্সুয়াল পারফরমেন্স বা সবকিছু ইমপ্রুভ হবে, কিন্তু স্পার্ম প্রোডাকশন কমে যাবে। এছাড়া যেটা হয়, এফএসএইচ, এলএইচ এই হরমোনগুলোর ইমব্যালেন্স হয়, তার ফলেও কিন্তু ইনফার্টিলিটি দেখা যেতে পারে। আরেকটা খুব ইম্পর্টেন্ট, যেটা আমরা তো মেন্টাল স্ট্রেস বললাম, কিন্তু ফিজিক্যাল স্ট্রেসটাও আমাদের ইগনোর করা উচিত নয়। কারণ মনে রাখতে হবে একজন পুরুষের কেন অন্ডকোষ শরীরের বাইরে থাকে, কারণ শুক্রাণু তৈরির জন্য যে টেম্পারেচার, সেটা বডির যা নর্মাল টেম্পারেচার তা থেকে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস কম হতে হবে। আমাদের এখনকার যা লাইফস্টাইল, ওজন বেড়ে যাওয়া, স্মোকিং, অতিরিক্ত অ্যালকোহল, সারাক্ষণ বসে আছেন ধরুন, বিশেষ করে টাইট আন্ডারওয়্যার ইউজ করছেন, বাইক চালাচ্ছেন বা অনেকক্ষণ ধরে গাড়ি চালাচ্ছেন, মোবাইল ফোন কোলে প্যান্টের পকেটে রাখছেন, ল্যাপটপ কোলের কাছে কাজ করছেন, তার ফলে ওভারঅল যেটা টেস্টিসের তাপমাত্রা বেড়ে যায়। তাপমাত্রা বেড়ে গেলে শুক্রাণু তৈরিতে কিন্তু বাধা পায়, তার ফলেও কিন্তু স্পার্ম প্রোডাকশানে ব্যাহত হয় এবং তার ফলেও কিন্তু একটা ইনফার্টিলিটির সমস্যা আসতে পারে। এছাড়া হচ্ছে মেন্টাল স্ট্রেস, সেগুলো তো বললামই, ঘুম কম হওয়া, বিভিন্ন শারীরিক স্ট্রেস, ডিপ্রেশন, অ্যাংজাইটি, এগুলোর কারণে কিন্তু ইনফার্টিলিটি দেখা দেয়।
ডক্টর, আমরা কি হতে পারে সেটা অনেকটাই অনেকটাই ক্লিয়ার হয়ে গেছে আমাদের জন্য। তবে কিভাবে একজন পুরুষ বুঝবেন যে তার শরীরে এই হরমোনাল ইমব্যালেন্সটা তৈরি হচ্ছে, সেটা যদি একটু আমাদের বলেন।
আচ্ছা দেখুন, প্রথমে যেটা দরকার সেটা হচ্ছে রিপ্রোডাক্টিভ কোনো সিমটম, যেমন হঠাৎ করে দেখছেন যে আপনার সেক্সের ইচ্ছে, লিবিডো কমে গেছে, অথবা হচ্ছে ধরুন যেটা খুব ইম্পর্টেন্ট জিনিস, ইরেকশন হচ্ছে না, যখন সহবাস করতে যাচ্ছেন লিঙ্গ ঠিকমতো শক্ত হচ্ছে না, অথবা ইজাকুলেশনের টাইমের হেরফের হচ্ছে, খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে অথবা হচ্ছেই না বা খুব দেরিতে হচ্ছে। আরেকটা জিনিস যেটা আমরা যে খুব জানতে চাই পেশেন্টদের থেকে, মর্নিং ইরেকশন, সকালবেলা যখন ঘুম থেকে উঠছেন তখন শক্ত হচ্ছে কিনা। এছাড়া যারা কম বয়সী ছেলে মেয়ে তাদের গোফদারি ঠিকমতো হচ্ছে, ম্যাচিওর হচ্ছে কিনা। যারা অ্যাডাল্ট তাদের আমরা জিজ্ঞাসা করি শেভিং এর ফ্রিকোয়েন্সি, অর্থাৎ গোফদারি ঠিকমতো গজাচ্ছে কিনা, এটা আমরা বুঝতে পারি। আগে ধরুন রোজ একবার করে শেভিং করতে হতো, এখন ধরুন দেখা যাচ্ছে সপ্তাহে একবার করতে হচ্ছে, অর্থাৎ গোফদারি ঠিকমতো গজাচ্ছে না, এই জিনিসগুলো। 2 নম্বর হচ্ছে কারো কারো ক্ষেত্রে এক্সট্রিম কেসে যেটা হয়, অন্ডকোষের সাইজ ছোট হয়ে যাচ্ছে। 3 নম্বর যেটা অন্য কিছু কিছু সিমটমস, সারাদিন ধরে দুর্বলতা লাগছে, অতিরিক্ত ঘুম পাচ্ছে, ডিজিনেস লাগছে, শরীরের ওজন কমে যাওয়া, বিশেষ করে মাসেল মাস কমে যাওয়া, ডিপ্রেশন হওয়া, অ্যাংজাইটি হওয়া, এই ধরনের জিনিসপত্রগুলো হচ্ছে কিনা, গলার স্বরের কোনো পরিবর্তন হচ্ছে কিনা, এই জিনিসগুলো কিন্তু একজন পুরুষ বুঝতে পারেন। এছাড়া ডাক্তারের কাছে এলে আমরা যেটা করি, তাদের শারীরিক পরীক্ষা করি, তাদের সেকেন্ডারি সেক্স ক্যারেক্টার, গোঁফ দাড়ি বগলের নিচে এবং যে তলপেটের যে হেয়ার, অর্থাৎ আমরা বলি অ্যাক্সাইলারি পিউবিক হেয়ার, সেগুলো দেখি। একটা জিনিস কোনো কোনো পুরুষের হয় যেটা হচ্ছে গাইনেকোম্যাস্টি, অর্থাৎ পুরুষদের অনেক সময় মহিলাদের মতো স্তন বেড়ে যায়, সেটাও একটা সিমটমস। লোম কমে গেছে কিনা সেটা দেখি। মাসেল মাস, শরীরের মাসেল মাস কমে গেছে কিনা। আরেকটা আমাদের কাছে important waist to hip ratio. অনেক সময় টেস্টোস্টেরন বেড়ে কমে গেলে যেটা হয়, হিপের সাইজটা বড় হয়ে যায়, কোমর সরু হয়ে যায়, সেরকম হচ্ছে কিনা। এছাড়া সেসব পুরুষদের আমরা শারীরিকভাবে যৌনাঙ্গ পরীক্ষা করে দেখি অন্ডকোষের সাইজের কোনো পরিবর্তন হয়েছে কিনা, তাদের পেনিসের কোনো পরিবর্তন হয়েছে কিনা, সেগুলো দেখি। এরপর আমরা কিছু হরমোন টেস্ট করি ল্যাবরেটরিতে, যেমন testosterone, oestradiol, prolactin, FSH, LH, কারো কারো ক্ষেত্রে ধরুন lipid profile, cholesterol, blood sugar, কারো কারো ক্ষেত্রে অন্য হরমোন যেমন থাইরয়েড হরমোন বা কর্টিসল, এগুলো দরকার হতে পারে। এইগুলো যদি অ্যাবনর্মাল থাকে তাহলে ফার্দার আরো কিছু টেস্ট যেমন কিছু আলট্রাসাউন্ড বা এমআরআই ইত্যাদির দরকার হতে পারে। অর্থাৎ ধাপে ধাপে আমাদের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার দরকার হয়।
পরীক্ষা নিরীক্ষা তো করা যেতেই পারে, কিন্তু আমার মনে হয় যে সব থেকে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে যে নিজের লাইফস্টাইলের মধ্যে পরিবর্তন এনে সুস্থ থাকার চেষ্টা করা। তো সেই কারণে আপনি যদি বলেন যে আইডিয়াল লাইফস্টাইলটা কেমন হওয়া উচিত যাতে একজন পুরুষের রিপ্রোডাক্টিভ হেলথ আরো বেশি সুস্থ থাকে।
এটা সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা জানি যে একটা কথা আছে, prevention is better than cure, অর্থাৎ আমরা কি হয়ে গেছে সেই সমস্যা ট্রিটমেন্ট করার আগে সমস্যাটা যেন না হয় সেটা আমাদের চেষ্টা করতে হবে। প্রথমে আসবো লাইফস্টাইল, যে কথাটা বললেন, স্মোকিং বন্ধ করা, অ্যালকোহল কমানো, ফাস্ট ফুড, জাঙ্ক ফুড এগুলো অ্যাভয়েড করা, ডায়েট, এক্সারসাইজ করা, অতিরিক্ত ওজন কম থাকা, বিশেষ করে পেটে যেন ফ্যাট না থাকে বা কম থাকে। এছাড়া যেটা বললাম, অন্ডকোষ বা টেস্টিসের তাপমাত্রা যেন কম থাকে। অনেকেই বলেন দেখুন আমার তো সারাদিন বসে কাজ, ডেস্কে বসে কাজ করতে হয়। আমি দেখুন কাজ তো আপনি বন্ধ করতে পারবেন না, কিন্তু যেটা করতে পারেন 2-3 ঘন্টা বাদে বাদে একটু হাঁটা চলা করা। গাড়ি চালাচ্ছেন অনেকক্ষণ, সেটা তো বন্ধ করতে পারবেন না, 2-3 ঘন্টা গাড়ি চালানোর পরে একটুখানি রেস্ট নিয়ে তারপর গাড়ি চালানো, লুজ আন্ডারওয়্যার ইউজ করা, অন্ডকোষের তাপমাত্রা যেন না বাড়ে সেজন্য হচ্ছে যে খুব গরম জল যেন সেই প্রাইভেট এরিয়ার আশেপাশে না লাগে, ল্যাপটপ বা মোবাইল কোলের কাছে নিয়ে কাজ না করা, এগুলো। আর অবশ্যই তো বললাম ওজন বেশি থাকলে ওজন কমাতে হবে। এছাড়া স্ট্রেস ম্যানেজমেন্ট, ঘুম পর্যাপ্ত পরিমাণে হওয়া দরকার, অন্তত 8 ঘন্টা ঘুমানো দরকার। তার সাথে যেটা দরকার একটুখানি রিল্যাক্সেশন, সারাক্ষণ কাজ বা অন্য কিছু কথা না ভেবে ধরুন একটু গল্পের বই পড়া, গান শোনা, সিনেমা দেখা, মুভি দেখা, বাড়ির লোকের সাথে একটু সময় কাটানো, একটু কোয়ালিটি টাইম কাটানো, ধরুন কোথাও ঘুরতে গেলেন, এই জিনিসগুলো একটুখানি করা, যতটা সম্ভব স্ট্রেস রিল্যাক্স করা। এবং তাতেও যদি না হচ্ছে তাহলে আপনি কোনো কাউন্সেলিং সেশন করতে পারেন, কিছু ম্যাসাজ থেরাপির হেল্প নিতে পারেন, তাতেও কিন্তু স্ট্রেস রিলিজ হয়। অনেক সময় কিন্তু স্ট্রেস রিলিজ করলে কিন্তু এই সমস্যাগুলো কিন্তু অনেকটাই কিন্তু ঠিক হয়ে যেতে পারে।
Thank you so much doctor, আপনি তো গুরুত্বপূর্ণ তথ্যগুলো আজ আমাদের দর্শকদের সাথে শেয়ার করলেন এবং আপনারা তো বুঝেই গেলেন যে একটা stress free life, relax mind আর পর্যাপ্ত পরিমাণে ঘুম হলেই আপনাদের রিপ্রোডাক্টিভ হেলথটা আরো বেশি সুস্থ হয়ে উঠতে পারে। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট সেকশনে, ও হেলথ কথার আরো এপিসোড দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।